আমরা পূজা পছন্দ করি না, ওদের কিতাবেও পূজার কোনো কথা নাই, আন্দাজে ওরা বানিয়ে নিয়েছে এগুলো। আমরা মানুষকে পাহারা দিয়েছি, ঠিক না বা ঠিক? এবং হিন্দু ভাইরা কান খাড়া করে শুনেন, ইসলামপন্থীরা যতদিন ক্ষমতায় থাকবে অথবা কোন দেশে কর্তৃত্বে থাকবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনাদের ক্ষতি তারাই করে যাদেরকে আপনারা বেশি মহব্বত করেন, ওরাই আপনাদের বারোটা বাজায়। আল্লাহ ওদেরকে বুঝার তৌফিক দান করেন। আর আপনারা তো বিপদে পড়লে আল্লাহরই ডাকেন, খামাখা মধ্যখানে এই ভেজাল করে লাভ কি? তুফান যখন আসে কারে ডাকে? আমি যে কতবার ভোলায় আসতে লঞ্চে তুফানে পড়ছিলাম বেশ কয়েকবার। হিন্দু ভাইরা কয়, হুজুর আপনি একটু আল্লাহরে বলান, ভগবানে কিচ্ছু করতে পারত না। আমি বললাম তো যেটা কিচ্ছু করতে পারত না সেটারে বলাস কীর্তি, কীর্তি বলাস। দুই চার দিন পূজা করে তারপরে লাথি মেরে পানির ভিতরে ঢোকায়, ঠিক যাবে ঠিক? কয় এক বছর তুই পানি খায়া থাক, উপরে উঠতে পারবি না। কি সর্বনাশ। এক হিন্দু ছেলেকে বললাম, বাবা পূজা টুজা করো তো, ক সরস্বতীরে পানিতে চুবায় ধুয়েছি, এক বছর আর এটা উঠবে না। কেন এটার পিছনে দৌড়াও? ইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন উফিল লাকুম, ইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন। আফসোস তোমাদের জন্য, কেন আল্লাহ ছাড়া ভুয়া ইলার পিছনে তোমরা মাথা ঠকাও, ঠিক না বা ঠিক? আমরা আজকে কোরআন থেকে কথা শুনবো, আল্লাহ তৌফিক দান করেন। বলেন তো কোরআনের সবচেয়ে বেশি পঠিত সূরা কোনটি? কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? এটা ক্যাসেট শুনে আবার সূরা ফাতিহা দৈনিক কতবার পড়তেন? কয়ে দিছে একশো বার। এগুলি যে আন্দাজে বিশ্ববিখ্যাত আন্দাজ, এগুলি কাছাকাছি গেছে অবশ্য। আটষট্টি বার ফরজ সুন্নত মিলিয়ে নফল মিলিয়ে রাসূল পড়তেন সূরা ফাতিহা। কতবার? আটষট্টি বার। সূরা ইখলাস পড়তেন তিরিশ বারের বেশি। ইবনে কাসিরের বর্ণনা, কখনো কখনো মাগরিবের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বারবার পড়তেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন চব্বিশ বার। সূরা ফাতিহা একবার পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়।
অনেক ইমাম সাহেবের সেগুলি পাঁচ তেলাওয়াতে করে, তাহলে কোন আয়াত পড়ে অনেক ইমাম সাহেব এই বললেন এগুলি তেলাওয়াত করে, আমি সঠিক বলছি।
আহা, তেলাওয়াত একটা কমপ্লিট সূরা নামাজে তেলাওয়াত করার ফজিলত সবচেয়ে বেশি, ছোট হোক বড় হোক একটা পরিপূর্ণ সূরা তেলাওয়াত করবে।
আয়াতের মধ্য থেকে সূরার শেষ অংশ, শুরুর অংশ, এগুলো রাসূল কম পড়তেন, পড়তেন পুরা সূরা। পড়তেন কি? পুরা সূরা। যেমন জুমার দিন সূরা কাফ পড়তেন দুই রাকাতেই পুরাটা পড়তেন, অথবা যদি অন্য সূরা পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আর সূরা গাশিয়া পড়তেন। ফজরের নামাজ জুমার দিন পড়তেন প্রথম আয়াতে সূরা সিজদা, দ্বিতীয় আয়াতে সূরা দাহার। কোন সূরা? দাহার। আজকে এশার নামাজের শেষ রাকাতে কোনটা পড়া হয়েছে? ইন্না আতাইনা।
জি
কেন রাসূল কবে এত ছোট সূরা দিয়ে নামাজ পড়েছে?
সময়
এশার নামাজ এত ছোট করলেন কেন? এশা এবং ফজর সবচেয়ে লম্বা করতেন রাহমাতাল লিল। হ্যাঁ, অসুস্থ রোগী থাকলে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনারা তো সবাই তো সুস্থ।
জম্মে গাফির इसलिए।
যারা মসজিদে আছে এদের চেয়ে সুস্থ আর কেউ নেই। এরা নামাজ শেষ করে ঘন্টা সে ঘন্টা খাড়াই গপ মারে, ঠিক কিনা? কিন্তু নামাজের গেলে যত তাড়াহুড়া, কারণ শয়তান একটা লাগে, কয় এটা চিন্তা কর, এটা চিন্তা কর, এদিকে চিন্তা কর, এদিকে চিন্তা কর, ব্যাস তাড়াহুড়া করে নামাজ শেষ করে আস্তে মসজিদের সামনে এসে, ভাই ভালো আছেন নি, কি খবর আপনার? নামাজে কিন্তু খুব তাড়াহুড়া গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর নামাজ শেষ করে তো ফারুক ভাই দেখছেন এরম করে, আমরা এত তাড়াতাড়ি পারে না। কইলাম কি ব্যাপার, কি ব্যাপার? ভিতরে চলতেছে, ভিতরে চলতেছে। কিছু আছে তসবি টিপে মুখে কিচ্ছু কয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা ঠোঁট লাড়ে তসবির সময় আল্লাহ নিজে তাদের সাথে থাকেন। ঠোঁট লাড়াবেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন জান্নাতে চারটা গাছ তৈরি হয়েছে, কয়টা? এক একটা গাছের সাইজ কত? একটা দ্রুতগামী ঘোড়া সাতশো বছরে দৌড়াবে, ছায়া শেষ হবে না। এক একটা গাছে ফল হবে সত্তর রকম, কয় রকম? মজা হবে সত্তর রকম। এরকম গাছ দুনিয়াতে বানানো সম্ভব? জান্নাত খালি জায়গা, এখান থেকে আপনাকে বানাতে হবে সব। এখান থেকে ঘর বানাবেন, যেমন রাসূল বলছেন সূরা ইখলাস যারা দশ বার পড়ে জান্নাতে তাদের জন্য আল্লাহ একটা প্রাসাদ বানায় দেয়। বারো রাকাত সুন্নত, যারা রাসূলের সুন্নত বারো রাকাত সতেরো রাকাত নামাজের সাথে পড়বে, রাসূল বলছেন আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। আবার নামাজে দাঁড়িয়ে যারা পায়ের সাথে পা লাগিয়ে শরীরের সাথে শরীর লাগিয়ে দাঁড়ায় তাদের জন্য জান্নাতে বাড়ি বানায়া দেন কে? আপনার আব্বা মারা গেছেন, ভাই মারা গেছেন, বোন মারা গেছেন, স্ত্রী মারা গেছেন, বিলাপ করলেন না, নিয়াহা করলেন না। নিয়া বিলাপকে বলা হয় হাহারে চলে গেল রে, চুল ছিঁড়ে বুক তাপড়ায়, হারাম, এটা করবেন না।
নিয়াহাকে কুফুরও বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নিয়াহা আল-মাইয়িতু ইউআযযিবু বিমানি, ইমাম বুখারী অধ্যায় এনেছেন, কেউ যখন নিয়াহা করে মুর্দার কবরে আযাব শুরু হয়ে যায়। পিতামাতা মারা গেছে, সন্তান মারা গেছে, আপনি কাঁদবেন কিন্তু কোনো আওয়াজ হবে না, কোনো বিলাপ করবেন না, চুল ছিঁড়বেন না, আর বলবেন ইন্না লিল্লাহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়া দিবে, ওটার নাম হবে বাইতুল হাম। বাইতুল। আল্লাহ আমাদেরকে আমল গুণ করার তৌফিক দান করেন। সূরা ফাতিহা একবার পড়লে কত সওয়াব? অর্ধেক কোরআনের সওয়াব। সূরা ইখলাস একবার পড়লে কত সওয়াব? দশ পারা সওয়াব। সূরা কাউসার, নসর, কাফিরুন, জিলজাল একবার পড়লে কত সওয়াব? পাঁচ পারা সওয়াব। কয় পারা? আবার রাসূল বলেছেন সূরা জিলজাল কোরআনের অর্ধেক। একজন সাহাবী এসেছেন বিয়ে করার জন্য, রাসূল বলছেন মোহরানা কি দিবা? তিনি বলছেন কিচ্ছু নাই। বলাতে মোহরানা বেশি না যৌতুক বেশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এলাকায় যৌতুক কম, কম।
কম। যৌতুক যারা নিয়েছো আজকে গিয়ে বউয়ের পায়ে পড়বা, পায়ে পড়ে বলবা মাফ করে দাও। ওই বউ যদি মাফ না করে তোর আল্লাহ মাফ করবে না। যারা যৌতুক খেয়েছ হিন্দুদের সাথে হাসর হওয়ার জন্য রেডি থাকো। কাতফারাত্তু ফারিদা, সূরা বাকারার দুইশো সাতত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি ফরজ করেছি মোহরানাটা, আপনি বউকে ঘরে এনে বিবি হিসেবে ইউজ করলেন না, তার আগেই তালাক হয়ে গেছে। আল্লাহ বলছেন অর্ধেক দিবা মোহরানা। যদি মেয়ে মাফ না করে দেয় তাহলে কোনো অসুবিধা। আবার সূরা নিসার চার নম্বর আয়াতে বলছেন ওয়াআতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করে দাও। করবো তো, কথা কন না কেন? বিবিকে তুচ্ছতাচ্ছিল্য করে ডাকা নিষেধ। পিতার জন্য একবার মারুফ শব্দ ব্যবহার করেছেন সারা কোরআনে, আর বউয়ের জন্য আল্লাহ পাঁচবার মারুফ শব্দ ব্যবহার করেছেন। সূরা লোকমানে আল্লাহ বলছেন সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতা যদি শিরকের কথা বলো, ইন জাহাদাকা আন তুশরিকা বি শাইয়্যা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। পিতামাতা যদি শিরকের কথা বলে, শিরকের আন্দোলনের কথা বলে, তুমি সেটা অনুসরণ করবা না, কিন্তু তাদের সাথে অ্যারোগেসি দেখাতে পারবা না, মাথা ঝাঁকি দিতে পারবা না, চোখ গরম করতে পারবা না। অত্যন্ত বিনয়ের সাথে বলতে হবে।
আব্বা আমি এটা করতে পারছি না। এরপরেই আল্লাহ শব্দ আনলেন সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, সর্বশ্রেষ্ঠ ব্যবহার পিতামাতার জন্য করবা, যেমন করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি মূর্তির ব্যাপারে ধরলেন, মাদি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, ও বাবা এই মূর্তির সামনে তুমি ইতিকাফ করো কেন, একনিষ্ঠভাবে দাঁড়াও কেন? বাবা উত্তর দিচ্ছে, আজি আসনামুকুম, এটা তোমাদের দেবতা। ছেলে জবাব দিচ্ছে, চোখেও দেখে না কানেও শুনে না, কেমনে হলো দেবতা? বাবা বলছে, লা আজরে মান্নাত করে পাথর মেরে হত্যা করব। ছেলে বলছে, লা আস্তাগফিরান্না লাকা ইলা রাব্বি, আমি আমার আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চেয়ে কাঁদবো। বাপ বলছে পাথর মেরে খুন করব, ছেলে জবাব দিচ্ছে গুনাহ মাফ চেয়ে কাঁদবেন কার কাছে? গুনাহ তিনি মাফ চেয়েছেন। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব, হে আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার পিতামাতাকে মাফ করে দেন। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলছেন এই দোয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার শেকেলটা আল্লাহ চেঞ্জ করে দিবেন, মানুষ তাকে চিনবে না। কিন্তু তিনি কি ছিলেন? কি ছিলেন? জোরে বলেন, কি ছিলেন? আমাদের দেশে যারা সারা দেশে মূর্তি বানিয়েছে এরা কি? এরা কি? পোলাপানও জবাব দিছে, মূর্তির মাথায় উঠে কি করছে? কি করছে ক? কিচ্ছে জোরে ক? মুছছে, মুছছে। বাকি যেগুলো আছে এগুলো ভাঙো। রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনার আগমন কেন? দুইটা কথা বলতেন, লেকাসরিল আসনাম, লেকাসরিল মাজামির, বাদ্যযন্ত্র ধ্বংস করতে এসেছি, মূর্তি সব ধ্বংস করতে এসেছি। নজরুল বলছে, তব ভগবান বুকে মারি পদচিহ্ন, বিদ্রোহী কবিতা। মোল্লারা কয় নজরুল কাফের, নজরুল কয় তুই কাফের। ওরা দেবতা বানায়, মূর্তি বানায়, তারপর ওরাই পাড়ায়, ঠিক না বা ঠিক? আমি সেটাই না বলছি, ভগবান বুকে মারি পদচিহ্ন। আল্লাহ আমাদেরকে তৌহিদবাদী হওয়ার তৌফিক দান করেন। দৈনিক কোরআন কতটুকু পড়বেন বলেন তো? কতটুকু? সাইড রুকু হাঁস রুকু রেফারেন্স দেন। কত নামলে সাইড রুকু হাঁস রুকু করবেন? যারা আলেম, যারা মানুষের সামনে কথা বলে, এরা এক মঞ্জিল পড়বে। ইবনে ওমরের একটি বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে খুব স্নেহ করতেন। ওনার ঘাড়ে একবার হাত দিয়ে রাসূল বলছেন, ইয়া ইবনে ওমর, ইশ ফিদ দুনিয়া গরিব আও আবির সাবিল, দুনিয়াতে থাকো অপরিচিতের মতো অথবা রাস্তার পথিক। ঠাক ঠমক দিয়ে একদম সফর করা নিষেধ। আবের তিনি এটার ব্যাখ্যা করলেন, ফাইদা আসবাহতা ফালাম তান্তাদিরুল মাসা, যখন সকাল হবে দিনের জন্য সন্ধ্যার অপেক্ষায় থেকো না, তওবা করে রেডি থাকো। যখন সন্ধ্যা হবে সকালের অপেক্ষা করো না, তওবা করে তৈরি থাকো। হতে পারে এই নামাজ তোমার জীবনের শেষ নামাজ। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো জোহর করে কাজা, এমনও তো হতে পারে আসরে জানাজা। আমাদের বাংলাদেশে কোন মসজিদে আমি এই হাদিসটার আমল পেলাম না। রাসূল পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেন, সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ?
বিদায় নামাজ।
বিদায়ী নামাজ। কেউ যদি বিদায়ী নামাজ পড়ে তার রুকু সুন্দর হবে, কেরাত সুন্দর হবে, ওযু সুন্দর হবে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে সুন্দর করার তৌফিক দান করেন। এখন বলেন, কোরআনের সূরা কয়টি? একদম মধ্যের সূরার নাম কি? একশো চোদ্দটার অর্ধেক কদ্দূর?
সাত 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 পঞ্চাশ
সাতান্ন। সাতান্ন নম্বর সূরা কোনটা আপনারা জানবেন, আমি মনে করিয়ে দিচ্ছি। পৃথিবীর একদম মধ্যভাগ কোথায়? পৃথিবীর মিডিলে কোন শহর? জোরে বলেন, মক্কা। মক্কাতে লোহার খনি সবচেয়ে বেশি। কোরআনের ঠিক মধ্যের সূরা হলো সূরা হাদিদ। কোন সূরা? সূরা হাদিদ, সাতান্ন নাম্বার। সূরা বাকারার ঠিক মধ্যের আয়াত কোনটা? সূরা বাকারাতে আয়াত কয়টি? দুইশো ছিয়াশি। দুইশো ছিয়াশির অর্ধেক কত? একশো তেতাল্লিশ।
তেতাল্লিশ।
কোন আয়াত? وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। আমাদেরকে বানালেন সব নবীর সব উম্মতের জন্য সাক্ষী, আর আমাদের সবার সাক্ষী রাহমাতাল লিল আলামিন। সাক্ষী থাকে মধ্যে। এই আয়াতটা কোথায়? মধ্যে। এখন বলেন কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটা? দামি সূরা কোনটা? জোরে বলেন। হুজুররা কোন সূরা দিয়ে ফু দেয়? এই যে পীর সাহেবদের কাছে ফুয়ের জন্য যান, কোনটা পড়ে দেয়? পড়ার সময় আসতে পড়ে যাতে আপনারা টের না পান।
যা পড়ে কিন্তু সূরা ফাতিহা জোরে পড়ে না কেন? পড়লে আর হুজুরের কাছে যাবেন না আপনারা। হুজুরের কাছে যাওয়ার এমন দরকার নাই। ভণ্ড হুজুরের দেশ ছেয়ে গেছে, কোরআনী আন্দোলন করে না, বিরাট হুজুর। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। নামাজ পড়ে না এরকম পীর ভোলাতে আসেনি? হ্যাঁ, তা আপনারা কি আরেন? পিঠায়া নদীতে নামা দেন, চারিদিকে তো পানি, সাঁতার কাটতে পারে, সাঁতার কেটে ওই পারে চলে যাক। ভোলাতে এত পীরের আগমন, এই বেনামাজি পীর থাকে কেমনে ভোলায়? আজকে সাতান্ন নম্বর পঁচাত্তরতম সূরা, সূরা কিয়ামা। কোন সূরা? কিয়ামা। রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটু বুড়া বুড়া লাগে। রাসূল বলছেন পাঁচটা সূরা আমাকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে। কয়টা? পাঁচটা। সূরা জিলজাল, সূরা ইনফিতার, সূরা কিয়ামা, সূরা ওয়াকিআহ, সূরা কারিয়াহ, যেগুলো কিয়ামতের বর্ণনা, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, কসম কাটছেন কে? আল্লাহর কসম আর মানুষের কসমের মধ্যে বেশ কম আছে না নাই? আল্লাহ কসম কাড়েন, আল্লাহর যেটা ভালো লাগে সেটা নিয়ে, ইনফিনিটি কসম। যেমন সময়ের কসম কেড়েছেন কে? ওয়ালা আসর। আল্লাহ কসম কেড়েছেন তারার, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ কসম কেড়েছেন ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত তারিক আন-নাজমুস সাকিব ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। এই চারটা জিনিস লাগবে সুন্দর শরীরের জন্য, সুন্দর পরিবেশের জন্য চারটা জিনিস লাগবে। এরপরে বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ। নফস তিন প্রকার, কয় প্রকার? নফসে আম্মারা, ইন্নান নাফসাল আম্মারাতা বিসু, সূরা ইউসুফের ভিতরে আল্লাহ বলছেন। নফসে মুতমাইন্নাহ, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
নফসে লাওয়ামা যেটা মানুষকে মালামাত করে, এই দুটার মধ্যখানে নফসে আম্মারা, সবটাই হলো পাপিষ্ঠদের নফস। নফসে আম্মারা থাকার কারণে চোরা এমপি এলাকা ছেড়ে ভেঙে যায়। নফসে আম্মারার অনুসারী হওয়ার কারণে তার বাড়ি মানুষ ভেঙে ফেলে, ঠিক না? আর যারা মানুষের ক্ষতি করে নেই তারা এলাকায় আসে না নাই? আপনাদের তোফায়েল সাহেব আছে এলাকায়,
না।
ভোলার অবিসংবাদিত নেতা তিনি। শুনলাম নাকি তিনি অনেক ভালো কাজ করেছেন মানুষের জন্য। আল্লাহ তারা ইসলামের জন্য হেদায়েত দিক। আরো জোরে বলেন আমিন। আপনাদের এমপি সাহেব আমাকেও দুই দুইটা মাহফিল আসতে দেয়নি। দুনিয়াতেও মামলা আছে তোর বিরুদ্ধে, আখেরাতেও তো আছেই। হ্যাঁ, কি জন্য মাহফিল বন্ধ করেছিলি মূর্খ? সূরা একটাও তো পড়তে পারস না। আল্লাহ হেদায়েত দান করুন। কিন্তু যাদেরকে খুন করেছ তারাই তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। কিয়ামত কাকে বলে বলেন? রাসূল বলছেন, ইদা মাতাল ইনসান কাদ কামাত কিয়ামাতু, যখন একজন মানুষ মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ ব্যক্তিকে কবরের আযাব থেকে আল্লাহ নাজাত দিয়ে দিবেন। কয় ব্যক্তি?